এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পরাণের ভাই বোন, সকালের সূর্যের আলো দিয়ে ভিডিওটা শুরু করেছি। অফ ক্যামেরায় চলে এসেছি অফিসে। অফিসে এসে এগারোটার সময় চিরা দই খেয়েছি। আজকে আমাদের অফিসে সকালের নাস্তা হিসাবে ছিল চিরা দই। চিরা দই খেয়ে কিন্তু একেবারে সাড়ে তিনটা পর্যন্ত ছিলাম। দেখতেই তো পাইছো চিরা দই। চিরা দই খাইয়ে সাড়ে তিনটা পর্যন্ত ছিলাম। সাড়ে তিনটার সময় বাসায় এসে এই যে লাউয়ের খোসা শুটকি দিয়ে ভাত খেয়েছিলাম। আর এই লাউয়ের খোসা শুটকি দিয়ে ভাত রান্না করে রেখেছিলাম কিন্তু রাতে, সকালে কিন্তু খেতে পারি নাই, দেরি হয়ে গেছিল ঘুম থেকে উঠতে। রাতের বেলা সব কিছু রান্না করেছি, লাউয়ের খোসা, লাউ তরকারি, ভাতটা শুধু সকালে পাকাইছি। তারপরে কিন্তু অফ ক্যামেরায় চলে গিয়েছিলাম আমার অফিসে। আর সাড়ে তিনটা চারটার সময় এসে কিন্তু লাউয়ের খোসা দিয়ে ভাত খেয়েছিলাম গোসল সেরে। সেই সব কাজগুলো কিন্তু সব করেছি আমি অফ ক্যামেরায়। নিজের জীবনের কথা, নিজের জীবনের ব্যস্তময় কিছু সময় তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি, আর শেয়ার করার পাশাপাশি কথা বলি। যতটুকু সময় পাই তার ভিতরে যতটুকু কাজ করি সবটুকু কিন্তু তোমাদের দেখাই না, তোমাদেরকে কিন্তু অল্প একটু দেখাই, যেমন ছাদে ঘোরা, রাস্তায় ঘোরা, অথবা সবজি মার্কেটে যাওয়া বা মাছ মার্কেটে যাওয়া, বা যেটাকে বলে হাট বাজারে যাওয়া, বা আমি অফিসে যাই, অফিস থেকে আসি, এগুলা অফিসের আশেপাশে যা ভালো লাগে তা, এগুলাই তো তোমাদেরকে দেখাই। এর বেশি আমি কি দেখাই তোমাদেরকে বলো? কিন্তু বাস্তবে অনেকেই আমাকে এমন এমন কথা বলে, আমার মনে হয় ওখানেই কিন্তু আমি কেঁদে দেই। ইউটিউবে এসে কি আমি খুব ভুল করেছি? ইউটিউবে এসে কি আমার কালো চেহারাটা তোমাদেরকে দেখাইছি আর তোমরা খুব খারাপ খারাপ কমেন্ট লিখেছো আমাকে? এরকম কিছু আমার পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা, অডিয়েন্স ভাই বোনেরা, সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা আমাকে অনেক ভালোবেসে যতটুকু সম্মান করে আমাকে আমার ভিডিওর পাশে আসো বা আমার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিছো, লাইক দিছো, কমেন্ট লিখছো বা শেয়ার দিছো, এতটুকু কিন্তু আমি ভালোবেসেই তোমাদের থেকে পেয়েছি। আমি তোমাদেরকে ভালোবাসি, বিনিময়ে তোমরা আমাকেও কিন্তু একেবারে পবিত্র ভালোবাসাটা দিয়েছো। কিন্তু আমার আশেপাশে যারা বিলাম করে তারা আমাকে এতটা কষ্ট দিয়ে কথা বলে যেটা আমি চাইলেই তোমাদের মাঝে সেইটা কিন্তু শেয়ার করতে পারি। আমি কিন্তু কিছু কিছু সময় তাদের ভয়েসটা রেকর্ড করি, আবার কিছু কিছু সময় রেকর্ড করি না, ফেল ফেলাইয়ে তাদের মুখের দিকে তাকাই থাকি। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখো আমি যে রাতে রান্না করেছিলাম শুটকি, লাউয়ের খোসা, তার সাথে আলু, বেগুন, মানে সব কিছু, দুইটা সিম মিলাইয়ে শুটকি দিয়ে রান্না করেছিলাম ভাজি, লাউয়ের খোসা ভাজি, আর অল্প একটু লাউ ছিল, ডিম দিয়ে রান্না করেছি। ডিম দিয়ে লাউ আমার বেশি ভালো লাগে না, তবে আমার হাজবেন্ড বলতেছিল ডিম ভেঙে দিয়ে রান্না করতে। তোমরা তো জানো যে আমাদের পরিবারে অত বেশি আয় নাই, কিন্তু ব্যয় আছে অনেক। যেহেতু আমরা তিনজনেই অ্যাডাল্ট, তিনজনেরই কিন্তু খরচা আছে। আর সেই খরচা ঢাকা সিটিতে যারা সৎভাবে কামাই করে তারা কিন্তু সবটুকু পূর্ণ করতে পারে না, কোনো না কোনো জায়গার থেকে অপূর্ণ থাকে। আমি ইউটিউবে কাজ করে অনেক টাকা ইনকাম করে ফেলেছি, তারপরও কেন তোমাদেরকে সাদা মাঠা লাইফ দেখাই? কেন মেকআপ করে, ভালো ভালো জামা কাপড় পরে, জুতা পরে, ভালো ভালো হাঁড়ি পাতিলে কেন তোমাদেরকে ভিডিও দেখাই না? আমি কেন আমার কালো চেহারাটা নিয়ে এইভাবে চলে আসি? এগুলো নিয়ে অনেকেই আমাকে বাস্তবে বলে, এটা কিছু দেখানোর হইল, তোর রান্নাঘর নোংরা থাকে সেটাও তুই দেখাস। আচ্ছা, তাদেরকে কে বলেছে আমার ভিডিও দেখতে বলো? আমি কিন্তু তাদেরকে রিকোয়েস্ট করি নাই, তবুও কিন্তু তারা আমার ভিডিও দেখে। আর ভিডিও দেখে কমেন্ট কিন্তু অনেকে লিখে ভালোভাবে, কিন্তু বাস্তবে আমাকে এমনভাবে কথা বলে যেন আমি একবার ধুমড়ে মুচড়ে ভেঙে পড়ি। কিন্তু আমি তো অত সহজেই ভেঙে পড়া মেয়ে না। আমি যত কষ্ট পাই আমার চেহারায় কিন্তু ভেসে ওঠে না। আমাকে মনে হবে হাস্যোজ্জ্বল একটা মেয়ে। আমি সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। সবাই আমার চেহারার দিকে বুঝবে না যে আমি না খাইয়ে আছি বা আমি কষ্টে আছি। একেবারে কাছের যে আমাকে বেশি ভালোবাসবে সে বুঝতে পারবে, এছাড়া আমাকে কিন্তু আশেপাশে কেউ বুঝতে পারবে না যে আমি কি সারাটা দিন না খাইয়ে আছি নাকি আমি আমার মনের কোনো কষ্ট নিয়ে আছি। এগুলো কিন্তু কেউ বুঝতে পারবে না, আমার আপন পর কেউ না। যাই হোক, উপরওয়ালা আমাকে এইরকমই একটা সুন্দর শক্তির চেহারা দিয়েছে, যেটা আমি তোমাদের মাঝে দেখাইছি। কিন্তু আমাকে বলে আমি নাকি মেকআপ না করে কেন আসি ক্যামেরার সামনে। আচ্ছা, আমি তো ন্যাচারালি সব ভিডিও দেই, আমি ন্যাচারালি থাকার চেষ্টা করি, তাতে তাদের অসুবিধা কোথায় আমি জানি না। তবে আমি মনে করি এর থেকে বেশি পরিপেটি আমার দরকার নাই। পরিপেটি লাইফে কিন্তু অনেকটাই অশান্তি যুক্ত আছে, যেটা সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে প্রকাশ পায়।
তোমরা হয়তো দেখো, আবার দেখো না, তবে আমি অনেকটাই কাছের থেকে দেখেছি যে তারা উপরে চাকচিক্য কিন্তু ভিতরে তাদের কুড়ে কুড়ে খেয়ে যাচ্ছে ডিপ্রেশনে। যাই হোক, আজকের রান্নাবাড়া তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একেবারে শেষের দিকে চলে এসেছি। তোমাদের মাঝে আমি আমার অনেক ধরনের ভিডিও, অনেক ধরনের কথা শেয়ার করে ফেলেছি। সবগুলো ভিডিওতে যদি আমি কোনো কোনো ভুল করে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর এইটা কিন্তু আমার হাজবেন্ড রান্না করেছিল, এটা আমার হাজবেন্ড। আমি রাতের বেলা রান্না করতে চাই নাই, তাই তো সে আজকে এই রান্নাটা, এটা ছিল বৃহস্পতিবারের রাতের রান্না, আমি আজকে রান্না করব না। আমার হাজবেন্ড এই রান্নাটা করেছিল আর আমরা খেয়েছিলাম, মা আর মেয়ে, তার সাথে আমার হাজবেন্ডও খেয়েছে। আমাদের মা মেয়ের জন্য আমার হাজবেন্ড এই রান্নাটা করেছে আর বলেছে খেয়ে দেখো। আমি তো খেতেই চাই নাই, ঘুমাই গেছিলাম প্রায়, কিন্তু পরে বলে খেয়ে দেখো গরম গরম। গাছ থেকে পুঁই শাক তুলে আনছে, আলু দিছে, ডাল দিছে আর কিছু পোলার চাউল দিয়া এই পাতলা বেবি খিচুড়ি রান্না করেছে, যেটা আমার মা আমার মেয়েকে ছোটোবেলায় ট্রাই করতো। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমার সাদামাটা জীবন, আমার পক্ষে সম্ভব না মেকআপ করে তোমাদের মাঝে আসা। যদি কখনো কোনো অকেশন হয় আর আসা লাগে সেটা আলাদা, কিন্তু প্রতিদিন আমি মেকআপ করে ভালো ভালো জামা কাপড় পরে তোমাদের মাঝে আসবো সেটা সম্ভব না। খিচুড়ি খাওয়ার আগে একটু সময় ছাদে গিয়েছিলাম। এটা ছিল একেবারে রাতের গদলি। সন্ধ্যা হয়ে যাওয়ার সাথে সাথে এরকম অন্ধকার নেমে এসেছিল। রাতের বেলা ঢাকা সিটির কিছু অংশ তোমাদেরকে দেখাইলাম। রাতের অন্ধকারে ঢাকা সিটি কেমন লাগে দেখতে তোমরা অনেকেই জানো, তবে আমি মাঝে মাঝে ফিল করি, খুবই খারাপ লাগে, আবার মাঝে মাঝে ভালো লাগে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এই শীতে সবাই সবার খেয়াল রাখবা। শীতের পোশাক গায়ে জড়িয়ে অবশ্যই সকালে অফিসের উদ্দেশ্যে যাবা। আমার জন্য সবাই দোয়া করবা আর আমার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবা। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে চলে আসবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।